সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে কচু শাকের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। কচু শাক আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমি আজকে যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও কচু শাক অনেকভাবে রান্না করা যায়, তবে এই রেসিপিটা হলে শুধু আপনি কচু শাকের রেসিপিটা দিয়ে মাছ মাংস ছাড়াই অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি 2 আটি কচু শাক পাতাগুলো বাদ দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য একটা পাতিলে দিয়ে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু পানি যেন নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতন বা কম বেশি সময় লাগতে পারে আপনাদের। আমি কচু শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে অফ ক্যামেরায় 2-3 বার আমি নেড়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমার কচু শাকটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেটা করব, একটা ছাঁকনিতে কচু শাকটাকে সেকে নেব। এতে করে কচু শাকের মধ্যে যে পানিটা আছে এই পানিটা ভালোভাবে ঝরে যাবে। ঝরে যাওয়ার পর আমি আবার এই কাঠিটা দিয়ে মানে মাসুলদানিটা দিয়ে একটু চেপে চেপে অবশিষ্ট পানিটা ফেলে দেব। আপনারা চাইলে এভাবে চুলার মধ্যে রেখে পানিটা শুকিয়েও নিতে পারেন। আজকের এই কচু শাকটা আমি বুটের ডাল দিয়ে রান্না করব। এর জন্য বুটের ডাল শুকনা তাওয়ায় টেলে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে 2-3 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি পানি দিয়ে পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে একই পদ্ধতিতে সিমের বিচি বা সিমের দানা দিয়েও রান্না করে নিতে পারেন। এভাবে বুটের ডাল দিয়ে কচু শাক রান্না করলে কচু শাকটা খেতে ভীষণ টেস্টি হয়। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি তারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে কচু শাকটা রান্না করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আমি 15 মিনিটের মতো বুটের ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি সময় লাগতে পারে। আর কিছুক্ষণ মানে 2-3 ঘন্টার মতন বুটের ডালটাকে ভাজার পরে যখন আপনারা ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা অনেকটা নরম হয়ে যাবে। তারপর রান্নাটা করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম গরম মশলাগুলো, এলাচ, দারচিনি, তেজপাতা। এলাচ, দারচিনি, তেজপাতাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন গরম মশলার সাথে এই পেঁয়াজ কুচিটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একদম লাল লাল করে ভেজে নেব না। এই যে দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে এরকমভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং সামান্য একটু জিরা বাটা। এখন বাটা মশলাটাকে দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে বাটা মশলার মধ্যে যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মানে 3-4 মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিলাম সামান্য একটু পানি। আর এখানে দিয়ে দিলাম লবণ, অল্প লবণ দিলাম কারণ বুটের ডালটা যখন আমি সিদ্ধ করে নিয়েছি ওখানে আমি লবণ দিছি, কচু শাকে লবণটা দেওয়া হয়নি, অল্প দিলাম, যদি না হয় পরবর্তীতে দেখে আবার দিয়ে দিব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর যে আমি বুটের ডালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সে বুটের ডালটা এখানে পানি সহকারেই দিয়ে দিলাম। এখন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে যেটা করব, বুটের ডালটাকে মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এতে করে বুটের ডালটা সুন্দরভাবে আরও সিদ্ধ হয়ে যাবে। যদিও সিদ্ধ করে যখন নিয়েছিলাম পানি দিয়ে তখনই সিদ্ধ হয়ে গেছে, এখন মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকবে, এতে করে শাকটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ডেকেই বুটের ডালটাকে কষিয়ে নিতেছি। এই যে দেখুন বন্ধুরা, আমি একটু সময় নিয়ে ডালটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন আমি যে কচু শাকটাকে আগে সিদ্ধ করে রেখেছিলাম সেই কচু শাকের পানিটা জড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে কচু শাকটাকে দিয়ে দিলাম। এখন শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে বলে দেওয়ার মতো কিছু নাই বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে আমি শাকটাকে মিশিয়ে নিতেছি। অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমি কিন্তু আগে কাঁচামরিচ দেইনি। এ পর্যায়ে এখানে আরেকটা জিনিস অ্যাড করতেছি, সেটা হলো লেবুর রস। এক টুকরো লেবু চিপে রসটা আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়, কচুটা অনেক সময় গলা ধরে, এর জন্য এরকমভাবে কচুতে যদি একটু লেবুর রস দেন রান্না করার সময়, তাহলে কচুটা আর গলা ধরবে না। বন্ধুরা, আপনারা হয়তো অনেকভাবেই কচু শাক রান্না করে খেয়েছেন। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা কচু শাকটা রান্না করে দেখতে পারেন, ভীষণ টেস্টি হয়। পরিবারের ছোটো থেকে বড় সবাই পছন্দ করে। অনেকে আছে কচু শাক খেতে চায় না, ভালো লাগে না ইত্যাদি অনেক কারণ দেখায়। এরকমভাবে যদি রান্না করেন কোনোভাবেই কচু শাক গলায় ধরবে না। এ পর্যায়ে আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। আমার এখানে লবণ একদম ঠিকঠাক আছে। এখন একটু খেয়াল করে দেখুন, 5-7 মিনিটের মতো আমি কচু শাকটা রান্না করে নেওয়াতে কচু শাকটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এই যে দেখুন, এর মধ্যে কোনো পানি নাই। আমার কচু শাকটা হয়ে গেছে। অবশ্যই কচু শাকটাকে এরকম শুকনো শুকনো করে রান্না করার চেষ্টা করবেন, এতে করলে আসল টেস্টটা আপনারা পাবেন। এই যে দেখুন, মাশাআল্লাহ কচু শাকটা কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আল্লাহ হাফেজ।